হ্যালো বন্ধুরা, এই যে চলে যাচ্ছি বাবার বাড়ি থেকে বাড়িতে। একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, তেঁতুল গাছটা দেখো কত বড় পুরাতন একটা তেঁতুল গাছ। দেখো,
মা, পাতা বাসি বাজাও না।
পাতার বাঁশি বাজাবো।
আবার বাজাও।
দেখো কত বড় তেঁতুল গাছ আছে একটা, অনেক পুরনো।
মা, আবার বাজাও, আবার বাজাও।
আসো বাবা আসো, হাত দিতে হয় না এগুলো গাছে, হাত দিতে হয় না।
গাছ পাতা
খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। এই যে
করো না মা, করো না প্লিজ।
দাও পাতা ছিঁড়ে দাও একটা, দাও
দিলাম যে।
দাও করে দিচ্ছি। ভালোগুলো বড়গুলো ছিল।
বলো আমাকে, বলো।
তো এখন বাজে 5টা, সন্ধে সন্ধে হয়ে এসেছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। এই মাঠের মধ্যে দিয়ে আমি বাড়ি যাচ্ছি, আর বাবার বাড়িতে থাকা হলো না। তো মিমি এই পাতাগুলোর বাঁশি বাজাবে, গোল করে ঘুরিয়ে বাঁশি বাজাবে। তো তোমরা সবাই দেখতে থাকো, আমরা এখন বাড়ি যাই তাহলে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
মা, বাসিটা বাজাও।
টাটা, আবার পরে দেখা হচ্ছে।